মার মার ক্যামেল মার।
হ্যাঁ, তোমার এইম খুব ভালো। তুমি না সিওডি খেলো,
ওই যে ওর পরে বাড়াই।
ও বাবা,
তুমি না সিওডি খেলো,
সরো।
ও মা,
তোমার তো ধরা স্টাডি ডেঞ্জারাস। হ্যাঁ, ও একটুর জন্য না টাওয়ার ছিল।
বেলুন ক্যামেল ম্যামেল পারবে না।
আরে ক্যামেলে মারলেই তো বেলুনটা ফাটবে।
না আই বল তো, বল তো কোনটা বল।
আরে ক্যামেলটা মারলেই বেলুনটা ফাটবে।
আমি যেটা তোকে টার্গেট করতেছিলাম ওইটাই।
আচ্ছা, ও ওই কর্নারের অরেঞ্জ বেলুন মার।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একদম উপরেরটা ডান দিকে।
হ্যাঁ নে মার।
হ্যাঁ, আকাশে মারি দিও না।
বাবা,
ময়ে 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 ময়ে, এই সিওডি খেলো তুমি, এই সিওডি।
কি আর হলো, বন্দুক ধরতেই পারছে না, গুলি কি মারে।
বাজে প্লেয়ার, নুব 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 দিদি নুব।
সর না, সর না, দেখ।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো অনেক দিন ধরেই একটু লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তোমাদেরকে বলেইছিলাম অনিশ ট্রেন মিস করেছে, সেই জন্য আরেকটা দিন মেলা ঘোরার সুযোগও পেয়েছিল। সেই দিন তো খুব সেজে গুজে আমরা বেরিয়েছিলাম ঠিকই, আমি হান্টিং পরে বেরিয়েছিলাম। তো মেলায় ঢোকার সময়ই আমার হান্টিংয়ের পুরো জুতোর সোল খুলে চলে যায়। আমি আর মনা আবার বাড়িতে ব্যাক করি জুতো চেঞ্জ করার জন্য।
এই যে জুতার অর্ধেক খুলে।
সবার প্রথমেই আমরা যাই মদনমোহন বাড়িতে, কারণ আমারও তখনও রাস ঘোরানো হয়নি আর অনিশ তো কখনো ঘোরাইনি। তো রাস ঘুরিয়ে তারপর আমরা সবাই মিলে যারা যারা মেলায় ঘুরবো সেদিন একসাথে হলাম, একটু হেঁটে মদনমোহন বাড়িও ঘুরলাম। আর প্রতিবারের মতো আমাদের কোচবিহারের দুর্গাপুজোর সেরা প্রতিমা যেটা হয় আর কি, সেই প্রতিমা কিন্তু আমাদের মদনমোহন বাড়িতে প্রদর্শনীর জন্য রাখা হয়। এটাই সেই আমাদের কোচবিহারের সেরা প্রতিমা এবারের। প্রথম দিন খুব তাড়াহুড়োতে আমরা মেলা ঘুরেছিলাম, তো অনিশ ট্রেন মিস করাতে এবার কিন্তু জমিয়ে মেলাটা ঘুরলো।
আরে
যেটা বলবি, যেটা যেটা বলবি বল
সিনা চওড়া হয়ে গেছে, সিনা চওড়া।
এবার
বল, আর কি বল।
এবার এবার কৃতি সাননের মাথার এখানে লাগবে, এই যে
ওর মাথা ফাটিয়ে দেবো।
একদম এখানে লাগবে।
বলো।
এই যে তিনটা নীল, একটা নীল ফাটাও, দুটো নীল।
আরে ওটা তো ইজি।
অত চড়। এই এই তো আরেক। হ্যাঁ, ওই তিনটা নীলের মধ্যে উপরের নীলটা, ওই তিনটা নীলের মধ্যে উপরের নীলটা।
আমি তো বললাম কৃতি সাননের মাথা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
প্রজাপতিটাকে মেরে দিও না আবার। ময়ে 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 ময়ে।
গুলি ছিল না ভাই, ছিল? হ্যাঁ, জাম হয়ে গেছে, গুলি ছিল না। আরে আমি মারছি, আমি জানবো না, টেকনিক আছে।
মনে হয় বাড়াই নেই, মনে হয় বাড়াইছিল।
দেখ, দেখলি? আরে জানি জানি।
পাইরো পাইরো, তুমি নুব।
উপরের নীলটা, একদম উপরের ওই নীলটা, একদম ওই কোণার।
ওই কর্নার কি এই কর্নার?
হ্যাঁ, ওই কোণার একদম লাস্ট, একদম ওই
ওই
একদম বাদিকের, একদম বাদিকেরটা।
কোণার নীলটা।
এটা মিস, হ্যাঁ আমি বলে দিলাম।
না না লাগবে, তুই দেখ না, পুরো প্লেয়ার তো।
হাত এ উল্টোটা।
একটুর জন্য। ঠিক আছে ঠিক আছে, হয় মাঝে মধ্যে।
আধার থেকে এটা বেশি ভালো।
সাদার থেকে ওইটা ভালো লাগছে।
ও এটা দারুণ জিনিস তো,
এটা 30,000 টাকা দিয়েছে।
হেভি জিনিস, কিন্তু জিনিসটা দারুণ।
এখানে কি করবো? ডাইনিং টেবিল।
হেভি জিনিস,
ও ডাইনিং
ও এটা টেবিল না, এটার উপরে
এর উপরে কাঁচ বসাতে হবে, সবকিছু করতে হবে তোকে।
আরে এটা যদি নেওয়া যায় কাঁচের দাম বেশি নেই, রাউন্ডের মধ্যে।
কিন্তু ভাই 30,000।
সেগুন হল সেগুন 5000 টাকা সেফটি, আর এটা 1500 টাকা সেফটি, কিন্তু ঘুম ধরবে না, কারণ এটা চেয়ার আবার সেগুনের হবে, চেয়ার গামারি চলবে না।
গামারি যেটা দিয়ে বন্দুক তৈরি হয়।
গামারি হলো এগুলা যে গামারি, এগুলা ব্লকের।
1500, এটা 30,000 টাকা।
ক্যাতলাগুলো আমার খুব ভালো লাগে।
1500 হয়েছে এগুলো।
বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়ে এই কাপড়টা নিবে, এটা কাপড়ের উপর তো খুব ব্যাপারটা কমন, কিন্তু মানে এই ব্যাপারটা বেশ মানে পাট, আমি পাটের
অ্যাকোয়ারিয়ামের ভেতরে বানানো 60,000। ভারত সরকার বন্দুক বানাতো।
একটু দাঁড়া,
আর মানে হলো গাছের মেন যে
দেখি আমাকে দিলে আমি রংটা আবার দিই।
সবার চেয়ে বড় লোক তো মনা, 45 খানা ইয়ে আছে।
হ্যাঁ ছিবি না হলে আমি দিচ্ছি।
হ্যাঁ দেখলি, ওই যে বিয়েতে আমরা যে যেখানে ফটো ফটো তুলছিলাম না, ওখানে যতগুলো গাছ আছে সব মনা।
কিন্তু ওটা সময় লাগবে আরো
ভাল লাগতেছে।
আয় নড়াচ্ছিস কেন? এটা নড়তেছে ভাই, এটা এত নড়বড়ে, তাহলে নাগরদোলনাটা কেমন হবে? ওই এগুলা বলিস না, ভয় লাগতেছে এখন।
ওই এখান থেকে দেখ নাগরদোলাটা কিন্তু হেভি লাগতেছে।
চলো চলো, ও তো
হ্যাঁ, এখানে ছবি খুব ভালো আসবে কিন্তু।
মেলার এই ভ্লগটা আমি ন্যাচারাল ভয়েস রেখেই এডিটটা করলাম। আর এই লাস্টে আমরা ঘোরাঘুরি করার পর নৌকাতে চড়েছিলাম। নৌকার থেকে নামার পর কিন্তু আমার তো আর ভিডিও বানানোর অবস্থায় ছিলাম না, শরীর খারাপ হয়ে গিয়েছিল। আর তারপর আমরা আর ঘুরিও নি, বাড়িও চলে গেছি ডিরেক্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আজকের ভ্লগ। তোমাদের কেমন লাগলো জানিও।